আসসালামু আলাইকুম, hello everyone, it's me Ruksana, welcome to my YouTube channel Roksana lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। আমি হচ্ছে আমার বাবার বাড়ি গিয়েছি, শ্বশুর বাড়ি গিয়েছি, সরিষা ক্ষেত দেখতে গিয়েছি, ডাক্তারের কাছে গিয়েছি, সব কিছু মিলিয়ে থাকবে আজকের ভিডিও। আর হ্যাঁ, বাবার বাড়ি গিয়ে নিজের হাতে গরুর মাংস এবং গরুর কলিজা ফ্যাপসা রান্না করেছি। সব কিছুই কিন্তু থাকছে আজকের ব্লগে, তো সম্পূর্ণ ব্লগটি দেখা শুরু করুন। এগুলো হচ্ছে গত বৃহস্পতিবারের ভিডিও। বৃহস্পতিবার হচ্ছে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম উত্তরাতে। উত্তরাতে গিয়েছিলাম হচ্ছে শিব হসপিটালে, শিব ইন্টারন্যাশনাল হাসপাতাল যেটা, ওইটাতে। ওটার ভিতরের পরিবেশ আমার কাছে এত ভালো লেগেছে, মানে কি বলবো। আর এটা হচ্ছে জাপানিদের ধারা আর কি পরিচালিত হচ্ছে, যার জন্য এত নিট ক্লিন, মানে কি বলবো। আমার কাছে আমি অনেক বড় বড় হাসপাতালে গিয়েছি, কিন্তু এত পরিষ্কার, এত গুছানো আমি হাসপাতাল খুব কমই দেখেছি। তো এখানে আমাদের একটা টেস্ট ছিল। আমি যে ম্যামকে দেখাই, ম্যাম কুর্মিতলাতে বসে, প্লাস এখানেও বসে, এখানে সপ্তাহে একদিন বুধবার বসে। তো আমি ম্যামকে সবসময় কুর্মিতলাতেই দেখাই, কারণ ওইখানে তো 10 টাকা ভিজিট লাগে, আর এখানে ম্যামের ভিজিট অনেক, যা আমাদের মানে কি বলবো অনেকই, কারণ রিপোর্ট দেখানোর জন্য এত টাকা দিয়ে ম্যামকে দেখানোর প্রশ্নই আসে না, যার জন্য আমরা কুর্মিতলাতে গিয়ে আবার ম্যামকে দেখাই আসি। আমি আগের দিন রাতে একটা পুডিং করেছিলাম, তো সেটাই হচ্ছে সকালবেলা আমরা হাজব্যান্ড ওয়াইফ খেয়েছি। আর এটা হচ্ছে বিকালের ভিডিও। আমি বৃহস্পতিবার বিকালে আমার বাবার বাড়ি চলে গিয়েছিলাম, আর ওইখানে গিয়ে হচ্ছে আমি আমার পছন্দের গরুর ফ্যাপসা, তার মধ্যে গরুর মাংস সবকিছু আমি নিজে হাতে রান্না করেছি মাটির চুলায়। খেতে যে কি মজার হয়েছিল কি আর বলবো। আসলে বাবার বাড়িতে অল্প সময়ের জন্য যাই, মন ভরে কোনো কিছু খেতেও পারি না, আর সবার সাথে দেখাও করতে পারি না, কি যে একটা অবস্থা। তো সময়ের জন্য যাওয়ার মধ্যে অনেক কারণ ছিল। প্রথম কারণ হচ্ছে আমার মা আমাকে দেখার জন্য একদম অস্থির হয়ে গেছে, আমি কেন যাই না যাই না। দ্বিতীয়ত হচ্ছে আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড, ওর বেবি হয়েছে, সেটা দেখার জন্য আমাদের টাঙ্গাইল যেতে হয়েছে। কারণ বেবির জন্য আমি শীতের জামা কাপড় কিনেছিলাম, বেবি হয়েছে প্রায় 1 মাস পার হয়ে গেছে, আর বেবির জন্য শীতের জামা কাপড় কিনেছি। যেহেতু শীত চলে যাচ্ছে, ভাবলাম পরে গেলে তো আর হবে না, তো বেবিকে দেখতে যাওয়াটা খুবই ইম্পর্টেন্ট হয়ে গেছিলো, যার জন্য হচ্ছে আমি আমার মায়ের বাড়ি দেখা করে দেন হচ্ছে বেবিকে দেখতে যাই। তার মধ্যে হচ্ছে আবার শ্বশুর বাড়িতেও যাই। একদিনের মধ্যে সবকিছু কমপ্লিট করি, মানে শুক্রবার সকালে আমাদের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাই, ওইখান থেকে আমার ফ্রেন্ড মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের যে শ্বশুর বাড়ি সেখানে যাই, সেখান থেকে আবার শ্বশুর বাড়ি ব্যাক করি, তারপর হচ্ছে শ্বশুর বাড়ি থেকে আবার আমরা ঢাকায় ব্যাক করি। মানে এত পরিমাণে লং জার্নি করেছি, আমি মনে হয় না আমার 5 বছর আমার বিয়ের বয়স, তার মধ্যে কখনো আমরা তো লং জার্নি করেছি বাইকে করে। তারপর তো বাসায় এসে আমি পুরাই অসুস্থ হয়ে গিয়েছিলাম। তবে যাই হোক, সবকিছু সুন্দরভাবে সম্পূর্ণ করতে পেরেছি, সেটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এই যে দেখেন আমি কি সুন্দর করে কলিজা ভুনা করেছি, এখানে ব্যবসাও ছিল সামান্য পরিমাণ। তারপর হচ্ছে গরুর মাংস কষানোর ভিডিওটা আর করি নাই, তবে গরুর মাংসটা খেতে যে কি মজা হয়েছে কি আর বলবো, একদম জোস। মানে আমার কাছে একদম। আর মাংসটাও খুবই ভালো ছিল। তারপর আমার আম্মুর মুরগিদেরকে আমি খাবার দিচ্ছিলাম, দুজনকে দুই পাশে দিচ্ছিলাম। তারপরও এই মুরগি, কালো মুরগিটা শুধু লাল মুরগির দিকে যাইতে চাইতেছিল, যার জন্য আমি বলতেছিলাম তোমার মধ্যে এত হিংসা কেন। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, বর্তমানে হিংসা ছাড়া জীবন চলে না। তবে আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার আম্মুর মুরগি দেখে মাশাআল্লাহ বলবেন। তারপরেই তো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সবুজ ক্ষেতের মধ্যে হলুদ ফুল, মানে সরিষা ফুল, কি যে সুন্দর লাগে শ্বশুরবাড়ি যাওয়ার সময় এই রাস্তাগুলো পড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।